Hulk, গ্যাসের সিলিন্ডার প্রায় খালি, আর আমাদের চাল আর তেলও লাগবে।
আমি পরে যাব, এত চিন্তা করো না।
পরে? তুমি সপ্তাহ ধরে পরে বলছো। আমাদের টাকা দরকার হাল্ক, তুমি কবে কাজ শুরু করবে? আমি কিছু
খুঁজে নেব। চাকরি আকাশ থেকে পড়ে না রিয়া।
এই খাবারটাও হচ্ছে না হাল্ক। তুমি ওখানে বসে আছো কিভাবে? আমাদের দুই মাসের ভাড়া বাকি। আমাদের কি হবে তাতে তোমার কিছু যায় আসে? এই নিন আপনার টাকা।
তুমি সব সময় চিৎকার করছো কেন?
তুমি কি ভাবছো যে চিৎকার করলে আমি ধনী হয়ে যাব? না, কিন্তু নীরবতাও না।
আমার উপর সব দোষ চাপানো বন্ধ কর।
তুমি আমার সাথে এটা কেন করছো? আমি তোমাকে দোষ দিচ্ছি না হাল্ক, আমি শুধু তোমাকে অনুরোধ করছি একটু যত্নবান হতে। আমি আর এভাবে বাঁচতে পারছি না। তুমি বদলে গেছো হাল্ক, তুমি স্বপ্ন দেখো না, চেষ্টা করো না।
আমি সবার কাছে খুব বেশি কিছু আশা করে ক্লান্ত। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি।
না, তুমি নও, তুমি হাল ছেড়ে দিয়েছো, আর এখন আমিও হাল ছেড়ে দিচ্ছি।
কোথায় যায়?
যে কোনো জায়গা, শুধু এটা ছাড়া। আমার শান্তি দরকার।
আমি ভেবেছিলাম সে ফিরে আসবে, কিন্তু সে আসেনি। সম্ভবত আমি তাকে খুব বেশি দূরে ঠেলে দিয়েছি।
এই যে, এই এই একটা কাজ লাগবে নাকি?
এটা খুব বেশি ছিল না, কিন্তু এটা সৎ ছিল। আর প্রথমবারের মতো আমার মনে হয়েছিল আমি তার ভালোবাসার যোগ্য।
তুমি চলে যাওয়ার আগ পর্যন্ত আমি বুঝিনি আমি সব নষ্ট করেছি, কিন্তু আমি বদলে গেছি। দয়া করে আমাকে আরেকটা সুযোগ দাও।
এখন কেন হাল্ক? আগে কেন নয়?
অনুগ্রহ করে আমাকে আরেকটি সুযোগ দাও।
কারণ আমি ভয় পেয়েছিলাম, ব্যর্থ হওয়ার ভয়। কিন্তু তোমাকে হারানো
যে কোনো ব্যর্থতার চেয়েও খারাপ ছিল।
আমি দুঃখিত রিয়া, সত্যি। ওঠো হাল্ক।
আমি তোমাকে ভালোবাসা কখনো বন্ধ করিনি, কিন্তু শুধু ভালোবাসা যথেষ্ট নয়, তোমাকে এর জন্য লড়তে হবে। এটা শেষ হলেই আমরা এটা সাজাতে পারবো।
আমার ভালোবাসা, তুমি আমার নতুন করে শুরু।
দেখলে, আমি বলেছিলাম সব ঠিক হয়ে যাবে।
তুমিই ঠিক ছিলে প্রিয়তমা, এই শান্তিটাই সব।
এই নাও রিয়া, আমার প্রথম কামাই।
এখন আমরা নতুন করে শুরু করব। আমি তোমার জন্য গর্বিত,
শুধু তোমার জন্য।
শুধু কখনো কখনো ভালোবাসা ভেঙে যায় দিশে শেষ হওয়ার জন্য নয়, বরং আরো মজবুত করে গড়ে তোলার জন্য।
আমাকে ছেড়ে না যাওয়ার জন্য ধন্যবাদ।
তুমি শেষে আমাকে না করার একটা কারণ দিলে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।